এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমি একদমই ভালো নেই, আমার ভীষণ ঠান্ডা জ্বর, মানে নাক বন্ধ কান বন্ধ এরকম একটা অবস্থা আর কি। তো এখন বাজে বিকেল সাড়ে পাঁচটা বাজে, আর আমি দেখো একদম পুরো রেডি হয়ে নিয়েছি, একটু ঘুরতে যাব। মানে প্রচণ্ড শরীর খারাপ ছিল এতদিন আর কি, দু তিন দিন ধরে, আজকে একটুখানি বেটার। আর ভাবছি ঘরের ভিতরে এমনি আমি একটা বোরিং মানুষ, সারাদিন শুয়ে বসে থাকি, তারপরে আরও যদি এই অসুস্থতা নিয়ে ঘরের মধ্যে থাকি আরও মনে হয় যেন মানে ঠেসে ধরবে। তার জন্য অনেক মানে সারা দিন ধরে বরকে তেলিয়ে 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 ফাইনালি রেট মানে রাজি করিয়েছি আর কি, একটুখানি ঘুরতে নিয়ে চলো। মানে সারা দিন শুধু কানের কাছে শুধু ঘ্যান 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 করেই গেছি। কালকে অবশ্য নিয়ে গেছিলো, কালকে যেহেতু রথ ছিল কালকেও গেছিলাম ঘুরতে। ঘুরতে বলতে আমাদের ঠাকুর বাড়িতে আর কি, ঠাকুর বাড়িতে মেলা মতন হয়, তো সেখানেই গিয়েছিলাম একটুখানি। তারপরে আজকে সারাটা দিন একটু ঘ্যানর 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 করার পরে অবশেষে মনটা ভিজলো। তারপরে বললো যে ঠিক আছে, মানে বিকেলবেলায় মানে আমি রেডি হওয়ার আধা ঘন্টা আগে বললো যে রেডি হও, নিয়ে যাব ঘুরতে। আর সারা দিনে একটু কারেন্ট ছিল না, মানে সারাটা এত এত গরম লাগছিল সারাটা দিন, আর একটু ফোঁটা কারেন্ট ছিল না। আমি শুধু অন্ধকারের মধ্যে রেডি হয়ে নিয়েছি কোনো রকমের করে, আর প্রচণ্ড গরম লাগছে, কথাও বলতে পারছি না, মানে এতটা দুর্বল আমার শরীর, দুদিন ধরে ঠিক মতন খেতে পারছি না, আর ভীষণ শরীরটা দুর্বল। মানে আমি যে কথা বলছি আমার শ্বাস টাস মানে ঘন হয়ে আসছে, মানে এতটা কষ্ট হচ্ছে আমি কথা বলতে পারছি না। তো যাই হোক, এখন হচ্ছে বেরোবো, কোথায় যাব কি করব কিছু বলেনি, এমনি জাস্ট একটু মানে মানে একটুখানি এমনি ঘুরবো, ঠাকুরনগরের মধ্যেই থাকবো। তো চলো এখন একটু বেরোই, হয়ে গেছে তো চলো। তো দেখো বেরিয়ে পড়েছি, চলছে গাড়ি ভবের বাড়ি, দুজনে মিলে কোথায় দিচ্ছি পারি কিছুই জানি না। তো যাই হোক, কবিতাটা কেমন লাগলো আমাকে জানিও। তো দেখো দুজনে দুই থোবড়াটা দেখে নিচ্ছে, আর এখানে বসে একটু হাসাহাসি করছিলাম, যে বলছিলাম যে আমার ফোনটা যদি একটু চড়ে নিয়ে দৌড় মারে তাহলে আমার কি অবস্থা হবে, সেটাই বলছিলাম। তো চলো দেখি কোথায় যাওয়া। তো দেখো এই জায়গাটা না ঢুকতে ঢুকতে, এই রাস্তাটায় ঢুকতে ঢুকতে না বুকের ভিতরে কেমন ছাত করে উঠলো। কারণ বলো তো কি, বুঝতে পেরেছিলাম যে এই জায়গাটা হচ্ছে আমার সর্বনাশের প্রথম ধাপটা পা দিয়েছিলাম আমি এই জায়গাটাতে বসে, তার জন্য। তো গল্পটা তোমাদের সাথে শেয়ার করি। মানে আমার বরমশাই প্রথম আমাকে এখানে প্রপোজ করেছিল ঠিক এই রাস্তার মাঝখানে দাঁড়িয়ে, একদম পুরো রোমান্টিক স্টাইলে হাঁটু গেড়ে সবার সামনে বসে। তো যাই হোক, সেই স্মৃতিটা মনে পড়ে গেল, তার জন্য আর কি বুকের ভিতরে একটা ধাক্কা মেরে উঠলো। জায়গাটা কিন্তু ভীষণই সুন্দর। এখানে ঢোকার সাথে সাথে দেখলাম পুরো কাপলদের ছড়াছড়ি। এটা হচ্ছে গোবরডাঙ্গার মেদিয়া, জায়গাটা কিন্তু ভীষণই সুন্দর। আমাদের বাড়ি থেকে অনেকটাই দূরে, কিন্তু তারপরে জায়গাটা ভীষণই সুন্দর।
তো যাই হোক, অনেকটা দূরে বলতে আসতে প্রায় কুড়ি মিনিটের মতন লাগে, সেরকম একটা দূরে না। তো এখানে এসে আমরা কোথাও কোনো জায়গা পাইনি, তার জন্য মনের কষ্টে আমি এখানেই বসেছিলাম। কেউ যদি ধাক্কা ঠাক্কা মারে একদম ডিগবাজি দিয়ে পুরো পুকুরের মধ্যে পড়ে যাবো। আর এই দেখো শয়তানটা কখন যেন ভিডিও করছিল টেরই পাইনি। তো দেখো রাস্তাটা কিন্তু ভীষণই সুন্দর, এখানে শুধু কাপলদের ছড়াছড়ি, মানে কি বলবো আর কি তোমাদেরকে, রাস্তার দুধারে শুধু বসার জায়গা, আর এত পরিমাণে লোকজন, মানে তোমরা একটু যদি তাড়াতাড়ি না আসো বসার জায়গা পাবে না, এমনই একটা অবস্থা। আর চারপাশে দোকান টোকান, মানে মনে হচ্ছে পুরো মেলা বসেছে এখানে, প্রতিদিন বিকেল হলে এরকম মানে একটা অবস্থা হয়। তো আমি কিন্তু এই জায়গাটা অনেক বেশি পছন্দ করি, শুধু হ্যাঁ ওই ঘটনার জন্য যে তা না, এমনি আমার জায়গাটা ভীষণ ভালো লাগে। কারো যদি মন খারাপ খারাপ থাকে এখানে এসে বসলে মনটা পুরো ভালো হয়ে যাবে। তো আমার মুখের পাঁচ অবস্থা দেখে বরমশাই একটা ফুল তুলে দিয়েছিল, আর ফুল ভীষণই ভালো লাগে আমার, কিন্তু গাছে থাকতেই গাছে থাকলেই ফুল বেশি ভালো লাগে, কিন্তু না ছিঁড়তে পারলে আমার একটু হাতের ভিতরে নিষ্পিস নিষ্পিস করে। তো দেখো এখানে বসে একটু দুজনে একটু খচাখচি করছিলাম। তো যাই হোক, অবশেষে আমার একটু শরীরটা বেটার লাগছে। এখানে এসে লোকজন দেখছি, চুপচাপ বসে আছে ঠিকই, কিন্তু ভালো লাগছে শরীরটা। ঘরের ভিতরে থাকলে এতটাও ভালো লাগতো না। আর এইদিকে দেখো অবশেষে একটা চেয়ার পেয়েছি, মানে বেঞ্চ মতন পেয়েছি, সেটা আবার দেখো অর্ধেকটা ভাঙা। ভেবো না যে আমি বসে এখানে ভেঙে দিয়েছি, কারণ বরমশাই সবসময় আমাকে শুধু মোটা মোটা বলে খেপায়। তো যাই হোক, আমি বসে কিন্তু বেঞ্চটা ভাঙিনি, বেঞ্চটা আগে থেকে ভাঙা ছিল। আর এদিকে দেখো কি পরিমাণে মেঘ করেছে, মানে ভয় দেখাচ্ছে। ওই যে আমরা কোথাও ঘুরতে বেরোলেই না মেঘ করে, মেঘ করে আমাদের যেই বাড়িতে চলে যাব মানে তখন আর কোনো বৃষ্টির কোনো চিটেফোঁটাও থাকে না। তো দেখো তারপরে চলে এসেছিলাম ঠাকুর বাড়িতে, ওখান থেকে ঘুরে ঘুরে পুরো ঠাকুর বাড়িতে চলে এসেছিলাম। কারণ আমি ওকে বললাম যে দুদিন ধরে কিছু খেতে পাচ্ছি না যখন, তো একটু চলো চপ খাবো। আর এখানে চপটা না ভীষণ ভালো লাগে, বিশেষ করে চিকেন চপটা। তো সেখান থেকে দুটো চিকেন চপ আর দুটো আলুর চপ নিয়ে সোজা মাঠে চলে গেলাম। আর এত পরিমাণে ব্যবসা গরম লাগছিলো, একটু হাওয়া লাগছিল না, তার ভিতরে গরমের ভিতরে গরম গরম চপ, তো বোঝো কী অবস্থা হচ্ছিল আমার। আর আমি তো একদমই গরম জিনিস খেতেই পারি না, মানে মুখে দেওয়ার আগেই আমার জিভ পুড়ে যাবে, মুখ পুড়ে যাবে, এরকম একটা অবস্থা। আর এই যে হচ্ছে গিয়ে চিকেন চপ, যেটা না ভিতরে আলুর স্টাফিংটা খুবই কম, চিকেনের পরিমাণটাই বেশি। তো মাত্র দশ টাকা নিয়েছিল, দশ টাকায় এত সুন্দর চিকেন চপ, মানে এখানে না আসলে মানে যারা এসে খেয়েছে কাকিমার দোকান থেকে তারাই জানো যে কী পরিমাণে টেস্ট। আমি আবার একটা সসের প্যাকেট চেয়ে নিয়ে এসেছিলাম। সব চপ টপের সাথে একটু সস না হলে ভালো লাগে বলো তো। দেখো আমি একটু আলুর চপ মুখে দিতে না দিতেই পুরো মনে হচ্ছিলো কি আমার মুখটা পুরো পুড়ে গেল। আর না সত্যি কথা বলতে না আমি আলুর চপ খাচ্ছি না কি খাচ্ছি আমি নিজেই বুঝতে পারছি না, না পাচ্ছি নাকে কোনো গন্ধ, না পাচ্ছি মুখে কোনো স্বাদ। তো তারপরে বললাম যে আমাকে একদম পুরো আমার কাছে পুরো বলদ বলদ লাগছে, তুমি খাও। তো দেখো চিকেন চপটা ভাঙলো, আর তোমাদেরকে বলেছিলাম না ভিতরে চিকেনের স্টাফিংটা খুবই সুন্দর, একদম পুরো ভরপেটটা চিকেন দেয়, আলুর মানে এটা কমই থাকে আর কি। তো দেখো তো বরমশাই খেয়ে বললো, আর ওর এইখানে চপ ভীষণই ভালো লাগে, ও আবার একটু খুঁতখুঁতে টাইপের মানুষ তো, মানে এ মানে ও ভীষণই খুঁতখুঁতে টাইপের মানুষ, ও সব জায়গায় সব কিছু পছন্দ হয় না। তো যাই হোক ওর এইখানে চপটা ভীষণ ভালো লাগে, তার জন্য যখন একটুখানি খেতে ইচ্ছে করো তো এখান থেকেই খাই আর কি। সবসময় হয় না, যখনই এদিকে আসা হয় তখনই আর কি খাওয়া হয়। তো দেখো মাঠে বসে এখানে দুজনে মিলে খাচ্ছিলাম, আর মাঠটা দেখো পুরো কালো কুচকুচে অন্ধকার, তাতে কি হয়েছে ঝোপে ঝাড়ে লোকজন ঠিকই বসে আছে। তারপরে চপ টপ খেয়ে চলে এসেছিলাম বাড়িতে।
আর এখন জানো তো সন্ধে হলে আমি একটু চা খাচ্ছি এই দুদিন ধরে, কারণ প্রচণ্ড গলা ব্যথা তো। তো ভয়েস তো শুনে বুঝতেই পারছো আমার শরীর ভীষণ খারাপ, তো ঠান্ডা লেগেছে, তার জন্য একটু চা খাচ্ছি, গলাটা বেশ আরাম। আর সঙ্গে নিয়ে নিয়েছিল ভুজিয়া না নিমকি কী বলে আমি ঠিক জানি না, তো তাই নিয়ে নিয়েছিল। তো আমি একটু চা খেয়ে তারপরে সবাই মিলে বসে পড়েছিলাম লুডো খেলতে, মানে আমি, বাবা, আমার কর্তা মশাই আর আমি। তো যাই হোক এই দুদিন ধরে লুডো খেলছি, সবসময় আমিই জিতে যাচ্ছি, এরা দুজন শুধু হারে। তো দেখো একটা একবার ছয় পড়াতে হাতে তালিতে মনে ফাটিয়ে দিচ্ছে, মনে হয় যেন ওয়ার্ল্ড কাপ জিতে নিয়ে এসছে। <laughs> তো যাই হোক শেষ পর্যন্ত কিন্তু হেরেই গিয়েছিল, দুদান খেলেছে দুদানেই হেরেছে। তো দেখো এখানে বসে লুডো খেলে অনেকটা সময় পাস করছিলাম, মানে ওই যে সময় না থাকলে আর কি করবো বলো, কোনো কোনো কাজ না থাকলে তো বসে বসে এটাই করছিলাম। তো লুডো খেলে মুডটা অনেকটাই ভালো হয়ে গেছিলো। তো তারপরে রাতের খাওয়া দাওয়াটাও পুরো শেষ করে নিয়েছিলাম। আর এখন আমি একটু ঘুমাবো, আর চোখ দুটো দেখো পুরো গর্তের ভিতরে ঢুকে গেছে। তোমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও। টাটা।